এই তো সেদিন রথযাত্রায় সবাই মিলে পাঁপড়, জিলিপি আর গজা খেয়েছিলাম। আর রথযাত্রার পরের দিনই পড়েছিল হচ্ছে বিপত্তারিণী পুজো। তাই সকাল সকাল স্নান সেরে সমস্ত কিছু গুছিয়ে চলে গিয়েছিলাম পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে যে দুটো গোপাল রয়েছে তারাও আজ দারুণ সাজে সেজে উঠেছে। পিসি রাত 3টে থেকে শুরু করে পুজোর সমস্ত কিছু একা হাতে আয়োজন করেছে। আসলে আমাদের ঠাকুরমশাই আজ একটু বেশি তাড়াতাড়ি আসবেন, বলেছিলেন 8টায় আসবেন, সেই কারণেই আজ এত তাড়াহুড়ো লেগে গেছে। আর দেখো সকাল সকাল পুজো হওয়াতে বেশ মনটাও ভালো হয়ে যায় আর অনেকটা কাজ কিন্তু কমপ্লিটও হয়ে যায়। আর এখানে বিপত্তারিণী পুজোর ধাগাগুলোও রয়েছে, সবাই যে যার মতো ফলের ডালা নিয়ে চলে এসেছেন। আর মা আজকে জবা ফুলে সেজে উঠেছে, আর সামনে রয়েছে 13টা পান, কলা আর বাতাসা। বিপত্তারিণী পুজোয় তোমরা তো সবাই জানো 13টা 13টা করে জিনিস লাগে, যেমন 13টা ফল, 13টা ফুল, 13টা মিষ্টি, যে যেরকম পারে সেভাবে পুজো হয়। আর পুজো শেষ হওয়ার পর পিসি আমাকে আঁকতে বলেছিল এই স্বস্তিক চিহ্নটা। প্রতি বছরই পিসি এই দিন খাতা উদ্বোধন করে, সেই কারণেই এটা আঁকা। তারপরে পিসি একে একে সবাইকে 13 রকম ফল আর মিষ্টি দিয়ে সবাইকে খেতে বলল। তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসলাম, কেননা বাড়িতেও আজ রান্না করতে হবে। বাড়িতে এসে রেডি হয়েই একেবারে রান্নায় লেগে পড়েছিলাম। ফার্স্টেই করেছিলাম ছোলার ডাল, তারপরে হয়েছিল সুজি আর লুচি। বিপত্তারিণী পুজো আমি আগের বারই স্টার্ট করেছি, আর এইবারটা সেকেন্ড বার হলো। আর বিপত্তারিণী পুজোয় 13টা লুচি কিন্তু খেতে হয়, তাও আবার কথা না বলে। তো চলো এখানে আমি ছোলার ডালটা রান্না করছি, আর ডালটা না আজকে আমার একটু গলে গেছিলো। পুজোর দিনগুলোতে রান্না করতে আমার বেশ ভালো লাগে, আর ভগবানকে নিবেদন করে যে খাবারটা খাওয়া হয় তার স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। যদিও আজ আমরা এমনিই রান্না করছি। অনেকে এই পুজোতে লুচি, সুজি সমস্ত কিছু মাকে ভোগ নিবেদন করে, যদিও আমাদের এই বছর সেটা করা হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে ছোলার ডালটা মোটামুটি রেডি হয়ে গেছে। তবে এই ছোলার ডালের মধ্যে কিছুটা নারকেল কোড়া দিলে যেন খেতে আরও বেশি ভালো লাগে। এখানে ছোলার ডালটা দিয়ে এই যে লঙ্কাগুলো ছিল সেগুলো আমি হালকা হালকা করে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে একটু ঝাল ঝাল হয়। তারপরে আর কি সামান্য জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো, আর তারপরেই একটু ঘি দিয়েই নামিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। অপরদিকে আমাদের সুজির জন্য যে দুধটা আছে সেটা রেডি করছি। আর তারপরেই আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। আর এরপরই রান্না হয়ে গেলে খাবারের থালিটা আমি সবাইকে এক এক করে দিয়ে দিয়েছিলাম। দেখো আমাদের লুচি, সুজি আর ডালটা একেবারে রেডি হয়ে গেছে। আর দেখো ছোট ছোট 13টা লুচি বানিয়ে নিয়েছি, কেননা 13টা লুচি আমাদের খেতে হবে আজকে, আর এটাই নিয়ম, আর এটা দিনে একবারই খেতে হয়। তো যাই হোক, এই যে আমি খাবারের থালিটা সাজিয়ে নিয়ে পুরোটা মুখ বন্ধ করে খেয়ে নিয়েছিলাম।
অনেক দিন ধরে এই ড্রাগন ফলটা ঘরে পড়েছিল, যেটা রিকের খেতে খুব ইচ্ছে করছিল, বাট আমি রেখে দিয়েছিলাম ভিডিও করার জন্য, যে একটু ভিডিও করে তবেই ওকে দেবো। কিন্তু ওই ভুলবশত একটু জল লেগে পাশে একটুখানি মানে হালকা একটু মানে পচবে পচবে করছিল। তাড়াতাড়ি নিয়ে গেছিলাম রিকের কাছে, আর খুব মনটা খারাপ করছিল যে ও এতবার করে বায়না করছিল খাবে বলে। বাট এসে যখন চাকু দিয়ে কাটলাম দেখি হালকা একটু নরম হয়ে গেছে ঠিকই, কিন্তু একেবারেই পচেনি, পুরোটাই ঠিকঠাক আছে। কিন্তু আজকের পরে যদি আর একটা দিনও দেরি করতাম তাহলে কিন্তু ড্রাগন ফলটা একেবারেই পচে যেত, মানে খাওয়ার যোগ্য থাকতো না, আর তখন আমার মনটা সত্যিই খারাপ হয়ে যেত। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। আজকে আমার মানে টনক নড়ল ড্রাগন ফলটা দেখার জন্য, তাই দেখতে পেলাম। আর দেখো এটা আমি ভিডিও করে নিলাম। তো চলো, এটা শুধুমাত্র রিকের জন্য এনেছি যে ওর মানে এক্সাইটেড ও কতটা, যেহেতু ও জানে না ড্রাগন ফলটা আমি নিয়ে এসেছি, তাই এখানে এসেই আমি ড্রাগন ফলটা ওর জন্য কাটছি এভাবে কুচি কুচি করে, তারপর ওর কাছে নিয়ে যাব। তবে ফার্স্টে ওর মার কাছে নিয়ে যাব, ওর মা কোনোদিনও ওই ফলটা খায়নি, তাই ওকে একবার টেস্ট করাবো। তো চলো ওর মায়ের কীরকম রিয়াকশান সেটা একবার তোমাদের কাছেও শেয়ার করি। তো যারা ড্রাগন ফল খেয়েছো তারা সবাই জানো এটা সেরকম কোনো টেস্ট হয় না, মানে একটুখানি অন্যরকম খেতে, মিষ্টিটাও মোটামুটি বোঝা যায় না, তবু ওর মোটামুটি ভালো লেগেছে। এরপরেই নিয়ে গিয়েছিলাম রিকের কাছে, আর রিক তো দেখে জাস্ট অবাক হয়ে গেছে যে ওই ড্রাগন ফলটা ওর কাছে নিয়ে এসেছি, তো খুব খুশি হয়ে গেছিলো। আর এই ফলটা খেতে ওর নাকি খুবই ভালো লাগে, যদিও এই ফলটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন পুষ্টি আছে, যে আমি ভীষণ খুশি, ওর পছন্দ এটা। তো ওর তো ভীষণ ভালো লেগেছে। আর পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।